পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র?
রাশিয়া।
ক্ষুদ্রতম রাষ্ট্র?
Vatican city.
বৃহত্তম মহাসাগর?
প্রশান্ত মহাসাগর।
বৃহত্তম উপসাগর?
বঙ্গোপসাগর।
বৃহত্তম নদী?
আমাজন।
বৃহত্তম মরুভূমি?
সাহারা।
বৃহত্তম খাল?
সুয়েজ খাল।
বৃহত্তম বন?
আমাজন।
বৃহত্তম বদ্বীপ?
সুন্দরবন।
বৃহত্তম দ্বীপ?
গ্রিনল্যান্ড।
বৃহত্তম হ্রদ?
ক্যাসপিয়ান সাগর।
বৃহত্তম জলপ্রপাত?
নায়াগ্রা জলপ্রপাত।
বৃহত্তম জনবহুল দেশ?
ভারত।
আয়তনে এশিয়ার বৃহত্তম দেশ?
চীন।
আর আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ?
মালদ্বীপ।
বড় শহর?
New York city.
সর্বোচ্চ পর্বতশৃঙ্গ?
Mount Everest.
মুসলিম দেশ হিসেবে জনবহুল দেশ হিসেবে কোনটা সবচেয়ে বড়?
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। ক্ষুদ্রতম মহাদেশ?
ওশেনিয়া।
আর বৃহত্তম মহাদেশ?
Let me know in the comment.
Let me know in the comments.